হাই বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার ডিডি ফ্যামিলিতে। তো বন্ধুরা, আজকে এসেছি আমার সোনা মামামের মানসিকি পুজো দিতে। আর আমরা এখন যেখানে উপস্থিত আছি সেটা হচ্ছে সত্যেশ্বর, শ্রী শ্রী সত্যেশ্বর মহাদেব বাবার মন্দির। আর মন্দিরটি অবস্থিত পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা থানার মারতলাতে। তো আমরা এখন সকাল সাড়ে আটটা, আমরা সবাই এখন পৌঁছে গেছি। আমরা বলতে আমি, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি মা, সবাই। তো মানসিক পুজো বলতে আমার সোনা মাম্মামকে এই মন্দিরে ন্যাড়া করা হবে, মানে মাথার জন্মচুলটা দেওয়া হবে। তো তার আগে মহাদেবের পুকুর থেকে মাথায় তিনবার জল ছিটিয়ে আসতে হবে। আর ওর বাবা যেহেতু ওকে নিয়ে ন্যাড়া করতে বসবে, তো ওর বাবা আর ও দুজনে গিয়েছিল। তো এখন ন্যাড়া হবে। তো ন্যাড়া হয়ে গেছে। ন্যাড়া হওয়ার পর দেখো আমার মন্দিরে বসে আছি, আর ওর বাবা কেমন ওর মাথায় হাত বুলোচ্ছে, ওকে রাগাচ্ছে, আর ওকে রেগে যাচ্ছে।
আর বাইরেও খুব প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এখন বাবা আরতি হবে, তোমাদেরকে একটু আরতি দেখিয়ে দিই।
তো যাক, আমাদের ভালোভাবে আমাদের সোনা মাম্মামের মানসিক পুজোটা সম্পন্ন হলো। তো এখন আমরা মানে বাড়ি যাবো। বাড়ি যাবো বলতে আমার বাবার বাড়ি যাবো। আমার বাবাও এসেছে আমাদের সাথে পুজো দিতে। তো এখন একটু বাবার বাড়ি হয়ে ঘুরে তার মানে বাড়ির সবাই চলে যাবে আর আমি রয়ে যাব। তো তোমাদেরকে মন্দিরটা আরেকবার ঘুরিয়ে দেখিয়ে দিই। বেশ, মন্দিরটা খুব সুন্দর। তোমরা যদি কেউ আসতে চাও তো তোমাদেরকে ঠিকানা বলে দিলাম, ডেবরা থেকে উত্তরে মারতলা, মারতলা রোডের ধারে মন্দিরটি। তো আজকের মতো টাটা, বাই বাই। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে।